কি রে ভাই, এই জায়গায় কি তোর? আর এমনে কেমনে কি হয়েছে দোস্ত দিন দিন? না তোরে কল করলে পাই, না অনলাইনে পাই।
আমি জানি না রে ভাই, আমার মাথা কাজ করতেছে না, আমার সবকিছু এলোমেলো হয়ে গেছে, আমার আর বাঁচতে ইচ্ছা করে না।
কি এখন কিছু বলতেছো না কেন?
আমার আর তোমাকে কিচ্ছু বলার নাই ঐশী, কিচ্ছু বলার নাই।
তা কেন থাকবে? কারণ তুমি নিজেই ভালো করে জানো সব দোষ তোমার।
সব দোষ আমার, সব দোষ আমার। তুমি বুঝে বলতেছো? তুমি কি বলতেছো?
না বুঝে বলার তো কিছু নাই। আমি খুব ভালো করে বুঝতেছি নির্জন, তুমি কেন এমন করতেছো। তুমি আমার থেকে আলাদা হওয়ার জন্য এমন করতেছো।
আমি তোমার থেকে আলাদা হওয়ার জন্য এগুলো করতেছি? আমি ব্রেকআপের কথাটা তুমি উঠাইছো। ব্রেকআপ ওয়ার্ডটাই লেম লাগে আমার।
সিচুয়েশনটা তুমি এমন করছো নির্জন, আর লেম তো তোমার লাগবেই। তোমার তো এখন আমারও লেম লাগে। নতুন কাউরে পাইছো না?
নতুন কাউরে পাইছি মানে? নতুন কারে পাইছি আমি? হ্যাঁ, কি মিন করতেছো এগুলা? না আমার সহ্য হয় না ঐশী, আমার সহ্য হয় না এগুলা।
তোমার তো এখন আমারও সহ্য হয় না, আমি ভালো করে বুঝতেছি এসব।
আমি না আর পারতাছি না, আমার বিশ্বাস করো আমি আর পারতাছি না। আমি বুঝি না আমি কি করবো। আমি তোমার জন্য কি করি নাই তুমি বলো তো?
কি করছোটা কি তুমি আমার জন্য? নিজের যা ইচ্ছা তুমি তাই করতেছো।
নিজের যা ইচ্ছা তা করতেছি মানে? ও আচ্ছা, ইউটিউবিং করতেছি এইটা।
থাক না নির্জন, বাদ দাও এসব কথা। তুমি নিজেও খুব ভালো করে জানো এসব রাস্তায় রাস্তায় ঘুরে ভিডিও বানালে আমার ফ্যামিলি কখনোই মানবে না। তুমি ইচ্ছা করে করতেছো এসব, তুমি করো, আমার কোনো প্রবলেম নাই।
তো তুমি আমারে কি করতে বলতেছো? কি করব আমি? ছোটবেলা থেকে যেটা প্যাশন ওইটাই ফলো করার ট্রাই করতেছি, ফিল্ম মেকিং ভাল লাগে করতেছি। তুমি তোমার বাবা মার জন্য আমার প্যাশন ছেড়ে দিতে বলতেছো? আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু ছাড়লাম তোমার বাবা মার জন্য, তোমার জন্য আমি সবকিছু ছাড়লাম, ফিল্ম মেকিং, ইউটিউবিং, মিউজিক, আমি সবকিছু ছাড়লাম। কিন্তু তারপর তারপর আমি কি করব? আমি না না আমি আমি কি করব তুমি আমারে বলো, আমি কি করব তারপর? আমি কি করব? একটা মানুষ কয়টা কাজ পারে? একটা মানুষ একসাথে কয়টা কাজ পারে? আমার যতগুলো স্কিল তো এই সেক্টরে হইছি।
তোমাকে এসব বললে তোমার হাজারটা এক্সকিউজ রেডি থাকে। তুমি যা করতেছো নিজের জন্যই তো করতেছো, আমার জন্য কি কিছু করতেছো?
আমি নিজের জন্য করতেছি। আচ্ছা কি করলে তোমার জন্য করা হবে বলো তো?
থাক, আমার জন্য তোমার কিছু করতে হবে না। আর ওই যে মেয়েটা যার সাথে অ্যাক্টিং করো, ওর সাথে তোমার কি সম্পর্ক?
ঐশী আবার আবার তুমি এত লেম কথাবার্তা কেমনে বলো? ও আমার কো আর্টিস্ট, ওর সাথে আমার কি সম্পর্ক হবে?
ও আচ্ছা, শুধুই কো আর্টিস্ট? তাহলে তুমি ফেসবুক পাসওয়ার্ড দিতে ভয় পাও কেন? দাও আমাকে ফেসবুক পাসওয়ার্ড দাও, আমি দেখি তোমার কো আর্টিস্টের সাথে তোমার কি কনভারসেশন হয়।
আমি ভয় পাই না ঐশী, উপর থেকে নিচ পর্যন্ত যে মানুষটারে দেখতেছো, একটা রিয়েল মানুষ তোমার সামনে দাঁড়ায় আছে। কিন্তু তোমার ট্রাস্ট রাখার জন্য ফেসবুক পাসওয়ার্ড দেওয়ার আমি কোনো মানে দেখি না। আমার ভালোবাসা এতটা চিপ না।
তুমি তো কিছুই করতে পারো না আমার জন্য। এমন রিলেশনশিপ রাখার কি কোনো দরকার আছে? কোনো দরকার নেই।
তুমি যা বলতেছো বুঝে বলতেছো?
না বুঝে বলার তো কিছু নাই। তুমি পড়াশোনা ছেড়ে দিছো, রাস্তায় রাস্তায় ভিডিও বানাও, এটা কোনো লাইফ? আমি আমার ফ্যামিলিকে কি বলবো?
স্ট্রেইট বলো না কি বলতে চাও।
স্ট্রেটই বলতেছি যে আমার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবে না, তার সাথে আমি সারা জীবন থাকতে পারবো না। আর যে তার ফেসবুক পাসওয়ার্ড পর্যন্ত দিতে চায় না, ভয় পায়, এটা তো ক্লিয়ার যে সে আমার সাথে চিট করতেছে।
কেন জানি নিজের খুব আনলাকি মনে হইতেছে সবটা দিক থেকে। তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো,
তোমার আছে রেসপেক্ট আমার জন্য?
সবটা সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা।
আজকের পর থেকে আর কখনোই করবো না, এটাই শেষ।
আরে ভাই, হয়েছেটা কি বলবি তো? ওর সাথে কিছু হয়েছে?
ওর সাথে তো অলওয়েজ কিছু না কিছু হইতে থাকে, আর আজকে তো ছেড়ে চলে গেছে আমার। এই দুনিয়াটা এত কমপ্লিকেটেড কেন বলতো? আর শুট করবি বললি, কি শুট করবি? স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্ট কই? আজকে দুই দিন ধরে স্ক্রিপ্ট লিখতে বসছি, একটা লাইনও আমি লিখতে পারি নাই দোস্ত। যখনই স্ক্রিপ্টটা লিখতে বসবো, কলমটা হাতে নিব, তখনই ছোট ছোট বিষয় নিয়ে একটা না একটা পেইন দিবে। আর এমন এমন কথা বলে, এমন এমন কথা বলে না আমি নিতে পারি না কাউরে বোঝাইতে পারি।
আমি বুঝতেছি রে ভাই।
না তুই বুঝতাছস না, তুই বুঝতাছস না, আমি তোরা বুঝাইতেও পারবো না। মাথার ভিতরে এত পেইন থাকলে আমি কেমনে কাজ করবো? I'm lost bro, I'm fucking lost. এই রাতে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, সব ইগো বাদ দিয়ে কল করে ফেললাম।
হ্যালো,
ঐশী,
হ্যাঁ বলো,
কেমন আছো?
কেমন রাখছো তুমি?
আমি ভালো নাই ঐশী। আমি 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 এই কয়দিন না খাইতে পারছি না ঘুমাইতে পারছি, আমি কোনো কাজ করতে পারতেছি না, আমি কিচ্ছু করতে পারতেছি না, বিশ্বাস করো আমি আমি ভালো নাই ঐশী। সবকিছু আগের মতো করে ফেলা যায় না, ঠিক আগের মতো। আমি কথা দিতেছি, তুমি যা বলবা সেটাই হবে, বিশ্বাস করো। আমি থাকতে পারতেছি না এভাবে।
কাল দেখা করো।
সত্যি করে বলো তো, তুমি কি আমার ছাড়া থাকতে পারতা? হুম, খুব তো গেছিলা না একলা একলা থাকতে? যাও যাও, আরো থাকো।
তুমি পিঞ্চ মারতেছো কেন?
পিঞ্চ কই মারলাম, যা সত্যি তাই। কে কল দিছে?
আম্মু আম্মু কল দিছে বাসা থেকে।
তো পিক করো।
আরে তেমন কিছু না, এমনি এমনি কল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা শোনো, তুমি না আজকে যাও, হ্যাঁ আমার ফ্রেন্ডরা চলে আসবে, ক্লাসে যাবো তো, তোমার ওরা তোমাকে দেখলে ঝামেলা আছে। তুমি আজকে যাও, কালকে দেখা হবে। তুমি যাও না রে বাবা, ওরা চলে আসলে পরে ঝামেলা, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি আমি, ঠিক আছে? আর তুমি সাবধানে বাসায় যাও, আর বাসায় গিয়ে আমার জানাও কিন্তু, কল দিবা, কল দিবা কিন্তু।
হুম ঠিক আছে, তুমি যাও, তুমি যাও। ওকে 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 ওকে, বাই।
এই যা, ওরে তো চকলেট গুলাই দেওয়া হলো না, কি যে করি না আমি।
তুমি কি কিছুই বলবা না? কিছু তো বলো নির্জন, আমি ভেতরে ভেতরে মারা যাচ্ছি।
আর দশটা ছেলের মতো লাইফ না আমার, ভালো করেই জানতাম আমার বাবা নাই, আর আমি তোমার ওই ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডের মতো বাবার পকেট মানিতে চলি না, নিজে আর্ন করি, এত ইজি না। আমার মতো বয়সে যে ছেলে ইনকাম করে না, তারে গিয়ে জিজ্ঞেস করো কিভাবে ফাটে, মাথার মধ্যে কি পরিমাণ পেইন থাকে। আর আমি তোমারে ভালোবাসছিলাম চিপাই চাপাই ঘোরার জন্য না, সারা জীবন একসাথে থাকার জন্য। আর যেটারে তুমি রাস্তায় রাস্তায় ভিডিও করা বলো না, আমরা বলি ফিল্ম মেকিং, যেটা আমি করতেছি আর যেটা করার জন্য বাইরের স্টুডেন্টরা অ্যাট ফার্স্ট লাখ লাখ টাকা দিয়ে কোর্স করে। সো যেটা রেসপেক্ট করতে পারো না, প্লিজ ওইটা নিয়ে কথা বলতে এসো না।
তুমি কি কোনোদিনও আমাকে মাফ করতে পারবে না?
তুমি কোয়েশ্চেনটা তোমাকে করে দেখো, আমার জায়গায় তুমি থাকলে কি করতা?
নির্জন, আমি তোমার সব কথা শুনবো। সবকিছু কি আগের মতো করা যায় না? আমাদের রিলেশনটা কি আর জোড়া লাগানো যায় না?
তুমি রিলেশন জোড়া লাগানোর কথা বলতেছো, আমার ভাঙা ট্রাস্টটা কেমনে জোড়া লাগাবা তুমি? আমি সরি, আমার এখন এখান থেকে চলে যেতে হবে, আমি তোমাদের সহ্য করতে পারতেছি না। এই দুনিয়াটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। আমাদের শহরটার যত ডেভেলপমেন্ট হচ্ছে না, মনুষ্যত্ব ততটাই তলিয়ে যাচ্ছে। আমাদের ভালোবাসা, ইমোশন সবকিছু অনেক চিপ হয়ে গেছে। কিছুদিন সোশ্যাল মিডিয়াতে স্টক করেই যে যাকে ইচ্ছা ভালোবাসি বলে দিচ্ছে অনেক ইজিলি। একদিনে ভালোবাসা, দুই দিনে ঝামেলা, তিন দিনে ব্রেকআপ নিয়ে লোনলি কিছু পোস্টার স্টোরিজ, আর চার দিনে নতুন কেউ। চারদিকে শুধু ফেক মানুষজন নিজেদের রিয়েলনেস দেখাইতে ব্যস্ত। যতদিন তোমরা তোমাদের এই শহরের সস্তা ভালোবাসায় মেতে থাকবা, ততদিন আমি আর ফিরবো না এখানে। হ্যাঁ, একাই থাকবো, শুধু সাথে থাকবে আমার ভাঙা ট্রাস্ট।